নমস্কার, আমি স্বর্ণালী। আর আমার খানাবাহার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কচু আলু দিয়ে পার্শে মাছের তরকারি। আমি তরকারি বানানোর জন্য দেখুন দুশোর মতো পার্শে মাছ নিয়ে নিয়েছি। আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। একটা প্যানে রিফাইন তেল দিয়ে মাছগুলো আস্তে আস্তে সব ভেজে নেব, যাতে ভেঙে না যায়। দেখুন আস্তে আস্তে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়ার পরে দেখুন ভাজা হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে একটু পেঁয়াজ, কালো জিরে, আদা, লবণ, হলুদ, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আলু আলুটা ফেলে দিলাম। দেখুন একটু কষে দু মিনিট কষে নিতে হবে। এই সময় হাই টু মিডিয়ামে রাখবেন আঁচটা। দু মিনিট কষে দেখুন একটু ভালো করে কষে নেবেন। পরিমাণ মতো জল দিয়ে দেবেন। দেখুন দু মিনিট পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দু মিনিট পরে মাছগুলো তরকারিতে সবগুলো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে দু মিনিট পরে ফুটে গেলে একটা টমেটো চার টুকরো করে একটু ধনে পাতা দিয়ে তরকারিটা দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেবেন। দেখুন আমার তরকারি রেডি। আমার এই রান্নাটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।